bilashipara মাড়োয়ারি সম্প্রদায়ের যুব মঞ্চের প্রশংসনীয় পদক্ষেপ। পূর্বোত্তর মাড়োয়ারি সমাজ ও bilashipara মাড়োয়ারি যুব মঞ্চের যৌথ উদ্যোগে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। বিনামূল্যের এই স্বাস্থ্য শিবিরে প্রায় চারশো জনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। চোখ, দাঁত ইত্যাদির পরীক্ষা হয় শিবিরে। বিলাসীপাড়া থেকে আমাদের প্রতিনিধি অবিনাশ শীলের এক প্রতিবেদন দেখুন।
আমরা NKTV Bangla বর্তমানে এসে উপস্থিত হয়েছি বিলাসীপাড়া বাজারের বাজারে। এই বাজারেই আয়োজন করেছে মারোয়ারি যুব মঞ্চ, যে এক সংস্থা রয়েছে মারোয়ারি অ্যাসোসিয়েশনের, সেই সংস্থায় একটি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে। সামগ্রিক পরিবেশ দেখাবো। একটি বাস রয়েছে এখানে, এই বাসের ভিতরেই সমগ্র ব্যবস্থা রয়েছে। এখানে যে কোনো বেমারের পরীক্ষা করা হয়, ইসিজি, I check up, দাঁতের চিকিৎসা এবং এক্স রে, রক্ত পরীক্ষা, যে কোনো পরীক্ষা, বেমারের পরীক্ষা এই স্থানে করা হয়। আমরা সামগ্রিক পরিবেশ দেখাচ্ছি। বাসের এই ভিতরেই বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়। আমরা কথা বলবো কিছু মারোয়ারি মারোয়ারি যুব মঞ্চের প্রেসিডেন্ট রয়েছে, আমি কথা বলবো প্রথমে। কি জানাবেন এই সমগ্র মেডিকেল ক্যাম্পের বিষয়ে?
এটা যেটা আছে পূর্বোত্তর প্রদেশে মারওয়া মঞ্চ দ্বারা যেটা একটা সেবা সেবার কার্য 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 নিছে, এটা ये ये बीडी सराफ रमेश गोयल सेवा संस्थान के सौजन्य से मारवा युवा मंच बिलासीपाड़ा द्वारा एक ये जो मेडिकल बस जिसमें नेत्र जांच, डेंटल का ईसीजी, एक्सरे, ये सब सुविधाएं इसमें बस में उपलब्ध है। ये एक ऐसा उपक्रम है जो समाज के सभी वर्ग के लोगों को एक जो मेडिकल के क्षेत्र में एक अच्छा एक अपने अपने हेल्थ के लिए रिलेटेड एक अच्छा जांच के रूप में उपस्थित होगा। और मैं आशा करता हूं कि इस क्षेत्र के सभी लोग ज़्यादा से ज़्यादा इस मेडिकल बस का लाभ लेंगे। और ये मारवाड़ी युवा मंच बिलासीपाड़ा के द्वारा जो ये कैंप लगाया गया है, आशा करता हूं कि मैं आगे भी भविष्य में भी ऐसे आयाम मारवाड़ी युवा मंच बिलासीपाड़ा आगे भी ऐसा करते रहेंगे। इसी आशा और विश्वास के साथ युवा शक्ति राष्ट्र शक्ति।
ধন্যবাদ জানাচ্ছি। আরো একজন দাদা রয়েছে, क्या बोलना चाहेंगे इस मेडिकल कैंप के बारे में?
सबसे पहले मैं धन्यवाद देना चाहूँगा लोटस टीएमटी बार को और जो हमारे स्पॉन्सर इस प्रोग्राम के जो लोटस टीएमटी बार के स्पॉन्सर है बी डी जी रमेश गोयल सेवा संस्थान, तो मैं इनको बहुत बहुत धन्यवाद देना चाहता हूँ। आज हमें ये बस भेज के ये सुविधा दी है यहाँ पे कैंप करवाने की। तो और जिस हिसाब से जितनी गर्मी पड़ रही है तो इस गर्मी में हर घर में कोई ना कोई को बीमारी हो रही है, तो ये कैंप का लगाने का उद्देश्य यही है कि सब स्वस्थ रहेंगे तभी हम आगे बढ़ पाएंगे। तो इसलिए इस कैंप के अनुसार हमारे यहाँ पे ईएनटी है, डेंटिस्ट डेंटिस्ट की है, आई की सुविधा है, ईसीजी, एक्सरे सब सुविधा है, एमडी भी है अंदर बस में। हमारे इस बस के अंदर ही पूरा सेटअप किया गया हुआ है। तो सब अपना चेकअप करवाए और स्वस्थ रहे, यही हमारी कामना है। इसी के साथ मैं अपना विराम देता हूँ। युवा शक्ति राष्ट्र शक्ति।
ধন্যবাদ জানাচ্ছি। ওনারা জানাচ্ছে যে যেভাবে গরম পড়েছে, যেভাবে রৌদ্রর জাল পড়েছে, এভাবেই সমগ্র ঘরেই কিন্তু একটা একটা ঘরেই কিন্তু বেমারের যে প্রাদুর্ভাব, সে প্রাদুর্ভাব হচ্ছে। সে নিয়ে কিন্তু এই বিলাসীপাড়ার যে মারোয়ারি সমাজ রয়েছে, মারোয়ারি যুব শক্তি রয়েছে, তেনারা কিন্তু এই মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছে। এই মেডিকেল ক্যাম্পে সরাসরি লাভান্বিত হবে যে সমূহ গরিব দুখিয়া লোক রয়েছে, তেনাদের লাভ হবে। আমরা পরিবেশ দেখাবো আরো। এখানে ভিড় হয়েছে কারণ একটাই, যে নিজের নিজের স্বাস্থ্য পরীক্ষার জন্য এই স্থানে সবাই নিজের নাম পঞ্জীয়ন করছে। একটাই কারণ যে এই E C G, X ray, blood test, চোখের পরীক্ষা এবং দাঁতের পরীক্ষা দিয়েই বিভিন্ন ধরনের বেমারের পরীক্ষা নিরীক্ষা এবং ট্রিটমেন্ট করা হবে এই স্থানেই। সমগ্র পরিবেশ আমরা NKTV বাংলার দর্শকদের দেখালাম। আমরাও ধন্যবাদ জানাচ্ছি মারোয়ারি যুব সমাজকে এই পদক্ষেপ নেওয়ার জন্য। বিলাসীপাড়ার থেকে আমি অবিনাশ শীল, NKTV Bangla.